এখানে দু গ্রাম সামথিংয়ের জোড়া পেয়ে যাচ্ছ এরকম একটি কালেকশন। কত দশ হাজার টাকা হলে এরকম ঝলমলে সুন্দর হলমার্কিং করা নোয়া বাঁধানো পেয়ে যাবে। মাত্র সাড়ে চার হাজার টাকা বাজেট হয়, তবে মোটামুটি বারো হাজার টাকা বাজেটে তিন গ্রাম থেকে সাড়ে তিন গ্রামের মধ্যে দু গ্রাম ছশো তিরিশ মিলির মধ্যে সুন্দর শাখা জোড়া পেয়ে যাবে। আমাদের দেখাচ্ছি মাত্র আটশো টাকা স্টার্টিং প্রাইস থেকে আঠেরো ক্যারেট হলমার্কিং করা কিছু ষাট থেকে বাষট্টি হাজার টাকার মধ্যে সুন্দর এক ওই সতেরো হাজার টাকার ষোলো আঠেরো হাজার টাকা অ্যাপ্রক্সিমেট। এত সুন্দর একটা শাখা, ওইটা হচ্ছে এক গ্রাম সাতশো দশ মিলি। যখন মাত্র চার হাজার টাকায় এত সুন্দর সুন্দর লকেট পেয়ে যাচ্ছে, তখন শাখার চাইতে মনে হচ্ছে সোনা বেশি। তেরো হাজার টাকার মধ্যে এরকম, তো মোটামুটি তিরিশ হাজার টাকা বাজেটে কিন্তু ছশো পঞ্চাশ মিলিতে সুন্দর কালেকশনটি তোমরা পেয়ে যাচ্ছ। পিওর গোল্ডের সকেট চুড়ি দু গ্রাম পাঁচশো মিলি সামথিং মুখ পেয়ে যাচ্ছ, ময়ূর মুখ। এই কালেকশনগুলো পেয়ে যাবে কিন্তু মাত্র এক গ্রাম তিনশো মিলি। এইরকম একটা সুন্দর ফুল করা আছে, এক গ্রাম আটশো মিলি সামথিংয়ে পেয়ে যাবে। একদম নতুন একটা শোরুমে নিয়ে চলে এসেছি তোমাদেরকে আজকে আমি। আজকে কিন্তু আমি আছি রানাঘাটের মোদক জুয়েলার্সে। একদম নতুন দোকান, কালেকশনও নতুন, তাই আশা করি তোমাদের খুব ভালো লাগবে। একদম নতুনই দোকান, দোকানটা আছে কিন্তু রানাঘাট ডিসপেন্সারি লেন। তোমরা এখানে অনেকেই এসেছো অন্যান্য দোকানে, তো স্ক্রিনে ফোন নাম্বার যাচ্ছে, তোমরা একবার ফোন করে নিও। যেহেতু নতুন দোকান, তাই অন্য যে কোনো দোকানে ঢুকে যাওয়ার আগে একবার কিন্তু ফোন করে নিও, তোমাদেরকে একটু গাইড করে নেবে। মানে তোমরা ডিসপেন্সারি লেনে ঢুকে একটু গলির মধ্যে আছে দোকানটা, তাই একবার তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আসবে। আর আজকে তোমাদের দেখাবো মাত্র চার হাজার টাকা থেকে স্টার্টিং প্রাইসে নিত্য নতুন দারুণ কালেকশন। গোল্ড রেট একটু বেড়ে গেছে, আজকের গোল্ড রেট আছে ছিয়ানব্বই হাজার সাতশো টাকা মতো। তো যেহেতু গোল্ড রেট একটু বেড়ে গেছে, তাই কালেকশনগুলো হয়তো একটু বেশি দামের হয়ে যাবে। তো পরবর্তীতে যদি গোল্ড রেট কমে যায়, তোমরা কিন্তু আরও কমে এই জিনিসগুলো পারচেস করতে পারবে। তো চলো, যেহেতু নতুন দোকান, তাই ভিডিওটা একদম স্কিপ করো না, পুরোটা ভিডিও দেখো। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর কন্ট্যাক্ট করো মোদক জুয়েলার্সে। তো চলো শুরু করছি আজকের কালেকশনগুলো দেখানো।
চলো বন্ধুরা, যেহেতু নতুন দোকান, ভিডিও শুরু করার আগে লোকেশনটা দেখিয়ে দিই। যে প্রথমে দেখালাম ডিসপেন্সারি লেন, এখানে আছে গায়রা প্রামাণিক মার্কেট। দেখো এই গলিতে ঢুকেই পেয়ে যাবে কিন্তু আজকের লোকেশন মোদক জুয়েলার্স। এই দেখো, এই যে আজকের নতুন সব, আশা করি কালেকশনগুলো তোমাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু অবশ্যই এখানে একবার হলেও ভিজিট করো। দাদার ব্যবহারও খুব ভালো, একবার আসো, এলেই কিন্তু তোমরা বুঝতে পারবে। তো চলো শুরু করছি কালেকশনগুলো দেখানো।
সিজন ভাবছো কি গিফট করবে, চিন্তার কারণ কি? হলমার্কেট যখন মাত্র চার হাজার টাকায় এত সুন্দর সুন্দর লকেট পেয়ে যাচ্ছ, তখন দেরি না করে কিন্তু তাড়াতাড়ি ভিজিট করো রানাঘাটের মোদক জুয়েলার্সে। তো চলো তোমাদের ডিজাইনগুলো দেখিয়ে দিই। এখানে সাজানোর প্রত্যেকটি কালেকশন তোমরা কিন্তু হলমার্কিং করা পাচ্ছ। পছন্দের ক্রিস্টাল দিয়ে নিতে পারো, কালার অপশান দেখো অনেক আছে। এরকম পান মোটিভ তো খুব সুন্দর চলে এখন, এরকম পান মোটিভের একটি সুন্দর বিয়েতে কিন্তু গিফট করতেই পারো। মাত্র চার থেকে সাড়ে চার হাজার টাকা বাজেটেই প্রত্যেকটি কালেকশান চলে আসবে। দেখো এবার তোমাদের পছন্দ কোনটা হয়, পছন্দের কালেকশান নিয়ে কিন্তু তোমরা দোকানে ভিজিট করতে পারো। তো এখানে দেখো তোমরা তোমাদের পছন্দের সুন্দর সুন্দর ক্রিস্টালের মধ্যে পেয়ে যাচ্ছ। এখানে একটা দেখো সুন্দর একটা ক্রিস্টাল আছে, তোমরা চাইলে কিন্তু অন্যরকম টার্সেল নিতে পারো, তবে এই ক্রিস্টালগুলো নিলে কি হয় কখনো চেঞ্জ করতে হবে না, এরকম সুন্দর গ্লেজেই থাকবে। দেখো এইরকম কিছু লকেট তোমাদের দেখাচ্ছি, তোমরা কিন্তু এখানে কিছু কালেকশন আঠারো ক্যারেটও পাবে। এরকম একটা দেখো হেভি বেশ এক গ্রাম একশো মিলি সামথিংয়ে আঠারো ক্যারেটের একটা সুন্দর মঙ্গলসূত্র পেয়ে যাচ্ছ। সুন্দর কালেকশনটা কিন্তু ন হাজার টাকার মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ।
দেখো। আর এই যে সুন্দর সুন্দর তোমাদের কিছু আমি লকেট দেখাচ্ছি, এই লকেটগুলো তোমাদের বাজেট মাত্র চার থেকে সাড়ে চার হাজার টাকা হলে কিন্তু মোদক জুয়েলার্সে পেয়ে যাচ্ছ। দেখো, এছাড়াও তোমাদের দেখাবো একটা ভীষণ সুন্দর লাইট ওয়েটের পুঁথি নেকলেস, যেটা কিন্তু বাইশ ক্যারেট হলমার্কিং করা পাচ্ছ, একদম লাইট ওয়েটে, অথচ ভীষণ সুন্দর করে কিন্তু এটা বানানো হয়েছে বুদ্ধি করে। দেখো ছশো পঞ্চাশ মিলিতে সুন্দর কালেকশনটি তোমরা পেয়ে যাচ্ছ মাত্র ছশো পঞ্চাশ মিলি, অ্যাপ্রক্সিমেটলি কিন্তু সাত হাজার দুশো টাকা অ্যাপ্রক্সিমেটলি সুন্দর কালেকশনটি পেয়ে যাবে। তোমরা চাইলে কিন্তু মানানসই করে সুন্দর একটা তোমরা একটা সুন্দর ইয়াররিংও নিতে পারো। দেখো এরকম একটা ইয়াররিংও নিতে পারো মানানসই করে, বা সুন্দর এই সুন্দর সিঙ্গেল কালেকশনটি নিলে তোমাদের কিন্তু বাজেট সাত হাজার দুশো তিনশো টাকা হলেই পেয়ে যাচ্ছ। ভীষণ সুন্দর একটা তোমাদের যে পাশা দেখাচ্ছি, দেখো নিচে এরকম সুন্দর ঝুল করা আছে। এই কালেকশনটা তোমাদের যদি মাত্র সাড়ে চার হাজার টাকা বাজেট হয় তবে কিন্তু পেয়ে যাবে। ভীষণ সুন্দর ইয়াররিং, দেখো এরকম সুন্দর ঝুল করা আছে, সামনে বিয়ে বাড়ি থাকলে আর বাজেট কম হলে এরকম দুর্দান্ত সুন্দর একটি কালেকশন তোমরা কিন্তু নিয়ে নিতে পারো। এইরকম একটা সুন্দর টপ নিতে পারো। দেখো কান পাশা বা টপ মাত্র আট থেকে ন হাজার টাকা বাজেট হলে অ্যাপ্রক্সিমেটলি কিন্তু সুন্দর একজোড়া টপ তোমরা মোদক জুয়েলার্সে পেয়ে যাবে। একদম লাইট ওয়েটে এক গ্রামেরও কমে কিন্তু সুন্দর একটি কালেকশন চলে আসবে। একটা দুল দেখাচ্ছি তোমাদের, দেখো এরকম একটা সুন্দর দুল, মোটামুটি বারো হাজার টাকা বাজেটে এরকম একটা দুল পেয়ে যাবে। দেখো যাদের ইয়াররিংয়ের শখ আছে বা ধরো বাজেটের জন্য নিতে পারছো না, তারা কিন্তু বারো হাজার টাকা এরকম একটা সুন্দর দুল পেয়ে যাবে। নেক্সট তোমাদের দেখাবো একটা সুন্দর ভীষণ সুন্দর, যারা গুজি পড়তে চাও না তাদের জন্য এই কালেকশানটা দেখো কি সুন্দর একটি কালেকশান। এইরকম একটি কালেকশান যে কোনো চোকার চিকের সাথে মানাবে। আর যেহেতু গুজি সিস্টেম নেই তাই কানে তোমাদের যদি ব্যথা পাও, গুজি পড়তে যাদের প্রবলেম হয়, তারা কিন্তু একটা দুর্দান্ত সুন্দর কালেকশান নিতে পারো। দেখো বুঝতেই পারছো কতটা সুন্দর, এরকম দুটো সুন্দর ফুল করা আছে, নিচে কিন্তু চেন দিয়ে বলও দেওয়া আছে। তিন গ্রাম থেকে সাড়ে তিন গ্রামের মধ্যে পাচ্ছ এই কালেকশানটা, মোটামুটি ছত্রিশ হাজার টাকা অ্যাপ্রক্সিমেটে পেয়ে যাবে। তোমাদেরকে আজকে মোদক জুয়েলার্স থেকে দেখাবো ভীষণ সুন্দর অপূর্ব কিছু শাখা পলার কম্বোর কালেকশান, তার সাথে দেখাবো লাইট ওয়েটের নোয়ার কালেকশান, সকেট চুড়ির কালেকশান। তোমাদের আশা করি ভীষণই ভালো লাগবে। কালেকশানগুলো পছন্দ হলে কিন্তু দোকানে ভিজিট করো। প্রথমেই দেখাচ্ছি একটা টিপ শাখার কালেকশান, কতটা চওড়া বুঝতেই পারছো, শাখাগুলো বেশ চওড়া। এইরকম সুন্দর কলকা মোটিভের শাখা আছে, সাইড থেকে এরকম টিপ করা আছে। ওয়েট আছে কিন্তু শাখা জোড়া দু গ্রাম ছশো তিরিশ মিলি, দু গ্রাম ছশো তিরিশ মিলির মধ্যে সুন্দর শাখা জোড়া পেয়ে যাবে। অ্যাপ্রক্সিমেটলি বাজেট চলে আসবে কিন্তু তিরিশ হাজার টাকা। ময়ূর প্রজাপতির সংমিশ্রণে সুন্দর শাখা জোড়া কিন্তু প্রত্যেকেরই পছন্দের। দেখো এইরকম সুন্দর কিন্তু ময়ূরের মিনাকারির মুখ করা আছে, শিলাপাতের কাজগুলো কতটা উজ্জ্বল বুঝতেই পারছো, এতটা সুন্দর গ্লেজ দিচ্ছে শাখাটার। এটা কিন্তু আছে মোটামুটি চব্বিশ মাপে। এইরকম হলমার্কিং করা সিম্বল স্ট্যাম্প তোমরা পেয়ে যাচ্ছ, প্রজাপতি ডিজাইনও করা আছে তার সাথে। এই শাখা জোড়া ওয়েট আছে পাঁচ গ্রাম সাতশো তিরিশ মিলি, পাঁচ গ্রাম সাতশো তিরিশ মিলির মধ্যে কালেকশানটি পেয়ে যাবে। অ্যাপ্রক্সিমেটলি কিন্তু ষাট থেকে বাষট্টি হাজার টাকার মধ্যে সুন্দর একজোড়া শাখার কালেকশন তোমরা পেয়ে যাবে। সামনে বিয়ে থাকলে কিন্তু এই দুর্দান্ত সুন্দর একজোড়া শাখার কালেকশন নিয়ে নিতে পারো। যারা মনে করছো রেগুলার রাফ ইউজ করবে তাদের জন্য একটা সুন্দর শাখা জোড়া হবে এইরকম সুন্দর পাতের শাখা। কতটা চওড়া পাত বুঝতেই পারছো, মানে শাখাকে কাভার করে গেছে এতটা চওড়া পাত, যতটুকুই দেখছো একদম পুরো সোনার সোনা। এই শাখা জোড়া আছে কিন্তু তিন গ্রাম একশো সত্তর মিলিতে। তিন গ্রাম একশো সত্তর মিলিতে বেশ জাবদা ঠাসা ওয়ার্ক করা, পরলেও ভালো লাগবে। এই সুন্দর একটি কালেকশন পেয়ে যাচ্ছ তোমরা অ্যাপ্রক্সিমেটলি কিন্তু বত্রিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে। অ্যাপ্রক্সিমেটলি কিন্তু চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে সুন্দর একজোড়া শাখার কালেকশন পেয়ে যাবে। নেক্সট শাখা জোড়া দেখো, একটা বড় শাখা আছে, মোটামুটি আঠাশ মাপ যাদের আছে। শাখা নেওয়ার জন্য এলে তোমাদের বলবো একবার ফোন করে আসবে, কারণ শাখার সাথে সাথে তোমাদের হাতের মাপটা জানাও কিন্তু দরকার। দেখো এত সুন্দর একটা শাখা, ওইটা আছে এক গ্রাম সাতশো দশ মিলি। শাখার পিওরিটির কথা কিছু বলার নেই, তোমরা নিজেরা দেখেও বুঝতে পারছো কতটা চওড়া শাখা। এইরকম সুন্দর কিন্তু লাভ শেপ করা আছে, আর এইরকম কিন্তু শাখা জোড়ার ভীষণ সুন্দর কাটিং করা আছে। দেখো একদম লাইট ওয়েটে এক গ্রাম সাতশো মিলি সামথিংয়ে মোটামুটি কিন্তু কুড়ি হাজার টাকার মধ্যে এই সুন্দর শাখাটি চলে আসবে। তার কমেও চলে আসতে পারে, আমি কিন্তু একটা অ্যাপ্রক্সিমেট বাজেট বলছি। আজকের গোল্ড রেট চলছে ছিয়ানব্বই হাজার টাকা সামথিং। আজকের গোল্ড প্রাইসও ওয়েটগুলো বলছি, তোমরা যেদিন পারচেস করবে সেদিন গোল্ড রেট বেশি হলে বা কম হলে সেই অনুযায়ী কিন্তু দামও কম বেশি হবে। মোদক জুয়েলার্সের প্রত্যেকটা শাখাই এমন যেন ব্রাইডাল কালেকশান, বিয়ের জন্য নেওয়ার জন্য পারফেক্ট। যদি শাখা নিতে চাও মোদক জুয়েলার্সে চলে এসো, কারণ এই যে শাখাগুলো দেখছো প্রত্যেকটাই সোনার কোয়ালিটি, মানে শাখার চাইতে মনে হচ্ছে সোনা বেশি, এত সুন্দর ভরাট কাজের কালেকশান। এইরকম একটা কালেকশান চার গ্রাম একশো চল্লিশ মিলিতে আছে। দেখো সুন্দর শাখা, মোটামুটি এই শাখাটা কিন্তু বাইশ মাপের। বাইশ মাপের শাখা ডিজাইন পাওয়াই যায় না। তোমরা জানো শাখা যদি ছোট নিতে চাও তাহলে কিন্তু ডিজাইন সুন্দর পাওয়া যায় না। তো এই একটা সুন্দর কালেকশান, বাইশ মাপ যাদের হাত, আমার মতো শাখা আর কি নিতে পারো না ডিজাইন শাখা চয়েস করে, তো তোমার যদি সামনে বিয়ে থাকে আর বাইশ সাইজ হাতের মাপ হয়ে থাকে চার গ্রামের মধ্যে এই সুন্দর একটি কালেকশান নিয়ে নিও। তোমার বাজেট মোটামুটি কিন্তু চুয়াল্লিশ হাজার টাকা হলেই সুন্দর একজোড়া শাখার কালেকশান মোদক জুয়েলার্সে পেয়ে যাবে। তোমাদের দেখো এত সুন্দর সুন্দর শাখার কালেকশান দেখিয়ে দিলাম, তোমাদের পছন্দ হলে কিন্তু ভিজিট করে নিও। এগুলো প্রত্যেকটাই বিয়ে পারপাস শাখা, জাবদা সুন্দর ঠাসা শাখা। এই শাখা পলার কম্বো ডিজাইনটা দেখো, এই ডিজাইন তো তোমরা দেখেছো, অনেক দিনই বেরিয়েছে। দেখো এইরকম একটা সুন্দর কালেকশান, বেশ বড় আছে, অনেকটা কিন্তু চওড়া করে ডিজাইনটা করা আছে। এইরকম এক জোড়া নিতে পারো কম্বো সেট, ওইটা আছে এক গ্রাম একশো ষাট মিলি, মোটামুটি তেরো হাজার টাকার মধ্যে এরকম একটা জোড়া কিন্তু তোমরা সুন্দর ব্যবহার করার জন্য পলার বা শাখার একটা কম্বো সেট নিয়ে নিতে পারো। কেউ চাইলে সিঙ্গেল, মানে এটা জোড়াই আছে, কেউ চাইলে সিঙ্গেল তোমরা একটা হাতে একটাও পরে থাকতে পারো। এটা তো গেলো ওল্ড কালেকশান, তোমাদের এবার দেখাবো চোখ ধাঁধানো একটা নতুন কালেকশান।
দেখো এইরকম একটা দুর্দান্ত সুন্দর কালেকশন, শাখা পলা কম্বো, তার মধ্যে এরকম পেস্টিংয়ের গাঁথা আছে, কতটা সুন্দর দেখতেই পাচ্ছ তোমরা। যারা মনে করছো নর্মাল পলা নেবে, পেস্টিংয়ের পলা, সেই পলা না নিয়ে এরকম একটু ইউনিক পলা নিতে পারো। দেখো শাখা পলা কম্বের সাথে কিন্তু এরকম সুন্দর পেস্টিংয়ের কাজও পেয়ে যাচ্ছ তোমরা। এই কালেকশানটা পেয়ে যাবে দু গ্রাম সাতশো পঞ্চাশ মিলিতে, দু গ্রামের জোড়া। দেখো এই যে একটা কালেকশান আমি পরে আছি, দেখো এটাই তো দু গ্রাম চলে গেছিলো বানাতে, তো একটা সিঙ্গেল দু গ্রাম লেগেছিলো, আর তোমরা সেখানে দু গ্রাম সামথিংয়ের জোড়া পেয়ে যাচ্ছ এরকম একটি কালেকশান। কতটা সুন্দর দেখো, শাখা পলা না পরলেও চলবে, এটা একদম ইউনিক কালেকশান। দেখো এরকম সুন্দর ঠাসা জাবদা কাজের কালেকশান, এরকম সুন্দর শঙ্খের মুখ করা আছে। তোমাদের বাজেট মোটামুটি তিরিশ হাজার টাকা হলে মোদক জুয়েলার্স থেকে সুন্দর একটি কালেকশান নিয়ে নিতে পারো। তো তোমাদের কালেকশানগুলো দেখালাম, ভালো লাগলে কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে ফোন করে নিয়ে মোদক জুয়েলার্সের জিনিসগুলো ভিজিট করে কালেকশান নেওয়ার জন্য। একজোড়া রুলি পলা তোমাদের দেখাচ্ছি, সামনে বিয়ে থাকলে বিয়ের জন্য পারফেক্ট রুলি পলা হবে, ভীষণ সুন্দর দেখো, একদম ভারী কাটাইয়ের রুলি পলা। ওইটা আছে তিন গ্রাম চারশো মিলি সামথিংয়ে। দেখো এইরকম সুন্দর ডিজাইন পাচ্ছ, এগুলো বেশ মানে ফিল করতে পারছি হাত দিয়ে, বেশ সুন্দর। আর এই জাবদা ঠাসা কতটা বুঝতেই পারছো, তিন গ্রাম সামথিংয়ে পেয়ে যাবে মোটামুটি তিরিশ হাজার টাকা বাজেটে। তো তোমাদের বিয়ে থাকলে সামনে কিন্তু এরকম জোড়া জিনিস নিতে পারো, ভীষণ সুন্দর লাগবে, হাত পুরো ফুল কাভার করবে এরকম একটি কালেকশন। দেখো অপূর্ব সুন্দর লাগছে। তো মোটামুটি তিরিশ হাজার টাকা বাজেটে কিন্তু এরকম এক জোড়া তোমরা পলার কালেকশন পেয়ে যাবে। মাত্র এক গ্রাম পাঁচশো মিলিতে আরও একটি রুলি পলা দেখাচ্ছি, ওইটা হচ্ছে এক গ্রাম পাঁচশো মিলি, মোটামুটি কিন্তু সতেরো হাজার টাকা বাজেটে এই সুন্দর একটি কালেকশান চলে আসবে, অ্যাপ্রক্সিমেট সতেরো হাজার টাকা। ওয়েট আছে কিন্তু এক গ্রাম পাঁচশো আশি মিলি। এইরকম সুন্দর কিন্তু ছোট্ট ছোট্ট লাইট ওয়েটের মধ্যে হলেও পুরোটা ফুল কাভার করে দিয়েছে। এইরকম একটা কালেকশান নিতে পারো, তোমার সামনে বিয়ে থাকলে দেখো সেট করে মোটামুটি কিন্তু ওই সতেরো হাজার টাকার ষোলো আঠেরো হাজার টাকা অ্যাপ্রক্সিমেটে এরকম একটা সুন্দর রুলি পলা তোমরা পেয়ে যাচ্ছ। তোমাদের একটা সকেট চুড়ি দেখাবো আমি, দেখো এইরকম একটা সুন্দর সকেট চুড়ি, পিওর গোল্ডের, রাজকোটের ওপরে নয়, দেখো পিওর গোল্ডের সকেট চুড়ি দু গ্রাম পাঁচশো মিলি সামথিংয়ে আছে। এইরকম ঝলমলে একটি কালেকশান, ওইটা আছে দু গ্রাম পাঁচশো মিলি সামথিং অ্যাপ্রক্সিমেটলি জোড়া কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ এই সুন্দর কালেকশানটি সতেরো হাজার টাকার মধ্যে, সতেরো হাজার টাকায় জোড়া পেয়ে যাচ্ছ। এছাড়াও তোমাদের দেখাবো কিছু পাতের নোয়া বাঁধানো, লাইট ওয়েটের পাতের নোয়া বাঁধানো দেখাচ্ছি। দেখো ওইটা আছে মাত্র আটশো মিলি সামথিং, আটশো আটাত্তর মিলিতে এরকম একটা নোয়া বাঁধানো পেয়ে যাবে। এই কালেকশানগুলো তোমরা পেয়ে যাচ্ছ মোটামুটি দশ হাজার টাকা বাজেটে কিন্তু এইরকম তোমরা নোয়া বাঁধানো পেয়ে যাবে। নোয়া বাঁধানোর স্টক এখানে আরও আছে, চলো তোমাদের ডিজাইনগুলো দেখিয়ে দিই। এই কালেকশানগুলো মোটামুটি দশ হাজার টাকা বাজেটে চলে আসবে।
এই একটা ধানের শীষের কালেকশান, ধানের শীষ তো প্রত্যেকের পছন্দের কালেকশান। দেখো এরকম ধানের শীষ, এইরকম ক্রস ক্রস কালেকশান। ওইটা আছে কিন্তু নশো মিলি, নশো মিলি, নশো মিলির মধ্যে বেশ বড় কালেকশান, আঠাশ মাপের হয়ে যাবে। দেখো নশো মিলি, এগুলো কিন্তু সাড়ে দশ হাজার টাকার মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। কালেকশানের ডিজাইনগুলো তোমাদের দেখিয়ে দিই। দেখো এরকম ডিজাইন পেয়ে যাচ্ছ, এগুলো প্রত্যেকটাই দশ থেকে সাড়ে দশ হাজার টাকার মধ্যে চলে আসবে। একটু চওড়া চাইলে নিতে পারো তোমরা। দেখো দেখো এইটা একটু চওড়া আছে, দেখো এটা একটু চওড়া কালেকশান আছে, এক গ্রামের ওপরে, এক গ্রাম আটশো মিলি সামথিং এই কালেকশানটা চলে আসবে। এটা কিন্তু কুড়ি হাজার টাকা বাজেটে চলে আসবে। আর যে সুন্দর নোয়ার কালেকশানগুলো দেখছো, তোমাদের বাজেট মোটামুটি কিন্তু দশ হাজার টাকা হলে এরকম ঝলমলে সুন্দর হলমার্কিং করা নোয়া বাঁধানো পেয়ে যাবে। তোমাদের দেখাচ্ছি মাত্র আটশো টাকা স্টার্টিং প্রাইস থেকে আঠেরো ক্যারেট হলমার্কিং করা কিছু নোজপিনের কালেকশান। এর আগে তোমাদের দেখালাম সানিয়া মির্জা নোজপিন, এগুলো কিন্তু আছে একটু টপ টপ টাইপের আর কি, ছোট্ট নোজপিন, যেগুলো স্টোন ওয়ার্ক করা আছে, কোনোগুলো সিম্পলও সোনার মধ্যে আছে। তো প্রত্যেকটা কালেকশন আঠেরো ক্যারেট হলমার্কিং করা পাচ্ছ। মোটামুটি এই কটা আমার হাতে ধরানো পসিবল হয়েছে তাই ধরিয়ে দিলাম। এছাড়াও কিন্তু প্রচুর কালেকশন এখানে আছে। দেখো এইরকম ভুরি ভুরি কালেকশন আছে, তো তোমরা এখানে এসে তোমাদের পছন্দ মতো কালেকশন বেছে নিয়ে নিতে পারো। এগুলো আটশো টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে, আটশো টাকা, কোনোটা হাজার টাকা। তো যেরকম সোনার ওয়েট সেই রকম অনুযায়ী হাজার বারোশো টাকার মধ্যে কিন্তু এগুলো পেয়ে যাবে। দিয়েছি তোমাদের এবার দেখিয়ে দিই কিছু হলমার্কিং করা বাইশ ক্যারেটের কালেকশন। বাইশ ক্যারেটের নোজপিনগুলো তোমরা মোটামুটি তিন হাজার টাকা থেকে পেয়ে যাচ্ছ। এগুলো যথেষ্ট বড়, দেখতেই পাচ্ছ কতটা বড়, একদম বকুল ফুল টাইপের বড় বড় কালেকশন। যেগুলো বড় বড় দেখছো এগুলো মোটামুটি তিন হাজার টাকা থেকে শুরু হবে। যদি তোমরা মনে করো এরকম ডাল পড়বে, ডালগুলো বেশ কম বাজেটেই চলে আসবে। ডালগুলো মোটামুটি দু হাজার টাকার মধ্যেই চলে আসবে। কেউ চাইলে কিন্তু এগুলো কানেও পরতে পারো, ওপরের কানের বা নর্মাল কানেও পরতে পারো। এইরকম একটা সুন্দর পাশা দেখিয়ে দিই, এগুলো কিন্তু ইয়াররিং। এই দুটো কিন্তু মোটামুটি তোমরা পাঁচ থেকে ছশো মিলির মধ্যে পেয়ে যাবে। মোটামুটি ছ হাজার টাকা বাজেটে এরকম দুটো তোমরা কান পাশা বা টপ পেয়ে যাচ্ছ। আর এরকম স্টোন দেওয়া ছোট্ট ছোট্ট যে তোমরা ইয়াররিংগুলো দেখছো, এগুলো কিন্তু দু হাজার টাকা দেড় হাজার টাকার মধ্যেই চলে আসবে। মোদক জুয়েলার্স থেকে এখন তোমাদের দেখাবো দারুণ সুন্দর কিন্তু পুঁথি চোকার চিকের কালেকশান। চলো দেখিয়ে দিই। দেখো এইরকম সুন্দর চোকার চিক পেয়ে যাচ্ছ তোমরা। এইরকম কিন্তু বেশ সোনা অনেকগুলো পাচ্ছ, পাত একটা দুটো, দেখো এখানে চারটে মিল একটা সুন্দর কিন্তু এরকম মুখ পেয়ে যাচ্ছ, ময়ূর মুখ। এই কালেকশানগুলো পেয়ে যাবে কিন্তু মাত্র এক গ্রাম তিনশো মিলি সামথিংয়ে। দেখো এই সুন্দর কালেকশানটা এক গ্রাম তিনশো মিলিতে আছে, মোটামুটি কিন্তু সাড়ে চোদ্দো হাজার টাকা বাজেটে সুন্দর কালেকশানটি চলে আসবে। নেক্সট দেখাচ্ছি একটা কালেকশান, দেখো এইরকম একটা সুন্দর ফুল করা আছে, এইরকম কিন্তু সাইড থেকে একদম ম্যাট ফিনিশের কাজ করা আছে, একদম লাইট ওয়েট এক গ্রাম চার ছশো মিলি সামথিংয়ে চলে আসছে। এই কালেকশানটা চলে আসবে এক গ্রাম ছশো মিলি, মোটামুটি কিন্তু আঠেরো হাজার টাকা বাজেটে এই কালেকশানটি চলে আসবে। সতেরো থেকে আঠেরো হাজার টাকার মধ্যেই তোমরা পেয়ে যাবে। আমি একটা অ্যাপ্রক্সিমেট বলছি, তোমাদের যদি পার্টিকুলারলি পছন্দ হয়ে থাকে হোয়াটসঅ্যাপ করতে পারো, হোয়াটসঅ্যাপে তোমাদের রেসপন্স করে দেওয়া হবে। এক গ্রাম পাঁচশো তিরিশ মিলিতে কালেকশানটা চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি কিন্তু সাড়ে ষোলো হাজার টাকার মধ্যে। নেক্সট দেখাচ্ছি আরও একটি কালেকশান, এক গ্রাম তিনশো মিলি সামথিংয়ে এই কালেকশানটাও কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ মাত্র চোদ্দো হাজার টাকার মধ্যে। নেক্সট দেখাচ্ছি, দেখো এরকম একটা চোকার চিকের কালেকশন, বেশ বড় একটা সুন্দর ফুল করা আছে, মাত্র দু গ্রাম সামথিংয়ে করা হয়েছে। দু গ্রামের মধ্যে কালেকশনটা চলে আসবে কুড়ি হাজার টাকা অ্যাপ্রক্সিমেটের মধ্যে। নেক্সট দেখাচ্ছি প্রজাপতি মোটিভের, দেখো কত সুন্দর প্রজাপতিটা, একদম একদম যেমন তোমরা লকেট পরো, পেন্ডেন্ট পরো, সেই পেন্ডেন্ট টাইপের প্রজাপতিটা সুন্দর করা আছে। এক গ্রাম আটশো মিলি সামথিংয়ে পেয়ে যাবে কালেকশনটা। এটাও কিন্তু তোমাদের বাজেট কুড়ি হাজার টাকা হলে চলে আসছে। আজকের কালেকশনগুলো কেমন লাগলো কমেন্ট করে জানিও। একদম নতুন দোকান, তোমার তোমাদের সবাইকে আসার কিন্তু অনুরোধ রইল, তোমরা সবাই আসো, তোমাদের ভালো লাগলে কিন্তু এখান থেকে আরো ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো আজকের মতো এইটুকুই রাখছি, দেখা হবে নেক্সট দিন নতুন কোনো ব্লগ নিয়ে।
আর দুটো ছিয়ানব্বই।